ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
দেখিস আমার বাপের কাম, খাটত বসতে একটা গান করছে, খুশি লাগছে, অং লাগছে মনে।
ফিরে তুই আবার ঘরত কখন আলু? আর অঙ্কা খাড়াই আছু কে?
আমি খাড়ায় থাকি না দাঁড়িয়ে থাকি সেটা আমার ব্যাপার, তুমি কুমার এই বয়সে যে গান করছা একটা মাথায় আমার নষ্ট হয়ে গেল শুনে।
এটা ইউটিউবে গান দেখনু রে, কত এর বেটা বাইর করে দিল আমাক।
হসে ওগুলো পেশাল বাদ দাও, আমার কিছু টাকা লাগলো নি, আমি ব্যবসা করবো।
কি আছে ব্যবসা করবো নাকি? তুই না হিসেব লিখেছি করে পারিস নে, সামান্য কয় টাকার বাজার করবার দিলে তাই তুই ভুল করিস।
ভুল করি টাকা জমা করি, বিল সেট খাওয়া লাগে না।
এ তুই কি গুলো এখনই?
এ মানে ভুলে গেছি, ভুলে ভুলে। ওই ঘটনা হচ্ছে কি যে ওই মেলা দিন আগে তো ওগুলো বাজার করছি বোঝো নি, তখন তো অত হিসেব পারছ না, এখন তো বড় হয়ে গেছি। আমি সেই কথাই কবার চাচ্ছি যে কদিন মরছে রহমত, আজকে তার জিয়ারত করলে হবে লাই তো। তা আগে কি করছো ওগুলো বাদ দাও, এখন আমি সেরকম পাকা বক্ত অঙ্কর একজন মনে করো টিচার করা যায়, একবারে শিক্ষক।
তাই না, তুই এখন শিক্ষক, তে তুই না হামাক অঙ্কর পরীক্ষা দে।
আবার পরীক্ষা লেবা? সারা বছর তো পরীক্ষা হতেইছে, তুমি আবার আলাদা করে কি পরীক্ষা লেবা?
তুই ব্যবসা করবু, অঙ্ক কদ্দুর কি জানা আছে সেটা আমার জানা লাগবে লাই। ব্যবসা যদি লস করিস কার লস? আমার লস লয়। তুই তো কোনো টাকাই নেই, তবিলই নাই, সব তো তবিল আমার।
আহা তা অবশ্য ঠিক আছে। ধরো তুমি কি প্রশ্ন করবা ধরো, আমি উত্তর দেবো একেবারে হঠাৎ করে।
আচ্ছা তুই ক, 13 গুণ 17 তাহলে কত হয়?
হাগা আছে, আব্বা ধরছে গুণের অঙ্ক, যোগের অঙ্ক ধরলেই তিনবার প্যান ছিঁড়ে যেতালি দেওয়া লাগে, আর গুণ ধরছে।
কি রে উত্তর দিস না কে?
উত্তর আমি এখন কি দেবো? তুমি উত্তর মুখ হয়ে আসা, আমি দক্ষিণ মুখ হয়ে আছি, উত্তর কেন করে দেবো?
হে সরে মিশে কাউল করিস নে, যে প্রশ্ন ধরছে উত্তর দে, তাহলে তো ব্যবসার জন্য টাকা দেবো।
না না, বলে কিসের প্রশ্ন উত্তর দেবো? অজগুবি ছোটখাটো বিষয় হলে অজগুবি উত্তর দেওয়া যায়। আর তাছাড়া এখন ক্যালকুলেটরের যুগ, মোবাইলে সবসময় ক্যালকুলেটর থাকে, এমনিতে ক্যালকুলেটর কিনতে পাওয়া যায়। টাকা পয়সা হিসেব করার লাগুক, রকেট সাইন্স যা যা আছে ক্যালকুলেটরের মধ্যে সবই পাওয়া যাচ্ছে। খালি টিপ মারলেই ওকে, একবার ক্যালকুলেশন সব বাড়ে আসবে। খালি টাকা গুনতে সমস্যা হয়, ওটা মেশিন কিনে দেবা টাকার জন্য করে, হ্যাঁ মেশিন হয়তো টাকা গুনে নেবো, কিছু শেষ। অত কিছু করা লাগে না আব্বা, বোঝা লাগবে এখন ডিজিটাল যুগ, এআই প্রযুক্তি এখন অহরহ হয়ে যাচ্ছে।
তুই ক যে তুই পারিস নে, মিশে অসগুবি এক কথা কইস নে।
আর দেখো আমি বলে মিছে কথা কোনো। আচ্ছা তুমি কত ক্যালকুলেটর কি হিসেব করা যায় না? তুমি কোন করো নি? এ কয়দিন আগে না হিসেব করলা?
আরে তুই এখন 5 টাকার কলা আর 37 টাকার বুট বেচবু, তাতে তুই ক্যালকুলেটর হিসেব করবি তাই লয়?
কি তোমার দুঃখের কথা, আর তোমার কয়েও তো লাভ নাই, তুমি হলা আগেকার আদিম যুগের মানুষ, তুমি কি এগুলো বুঝবা? আরে শোনো, আমি তো ওগুলো ফিজিক্যাল তোমার এই মুদিখানার দোকান দেওয়া চাচ্ছি না, আমি চাচ্ছি একটা অনলাইন ব্যবসা হচ্ছে আমার জন্য করে অর্ডার করবি দূর প্রবাস থেকে, মানে বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গার থেকে, ময়মনসিংহ, চিটেগাং, বরিশাল, হ্যান ত্যান যত যা আছে সব কিছু থেকে আমার খালি অর্ডার করবি, আমি খালি পকাত করে কুড়িয়ে করে পাঠিয়ে দেবো, খালি টাকাই টাকা। বা
যত কয় তত লয়, অত লালি আদেশের হলে কামই হলো নি।
তুমি কি কবা চাচ্ছা মানুষ অর্ডার করবে লাই?
অনলাইনে বেচা কেনা হয় সেটা আমি জানি, আমি নিজে একটা অর্ডার করছো না, তে তুই এগুলো ব্যবসা করতে পারবু? তুই অনলাইন সম্পর্কে কিছু বুঝিস? আমি তোর বাপ, আমি তো বুঝি নে।
তুমি কি বুঝবা? তুমি তো মানুষের থেকে রসিয়ে গান বার করলে না, তুমি এগুলো কিছু বুঝবা? আমি সব বুঝি আব্বা। আমি এখন মনে করো যে সে একটা পর্যায়ে চলে গেছে, আমি তো ফ্রিল্যান্সিং করেছি না কয়েকদিন আগে আব্বা, আমি তো বিড়ি সিগারেট ওই টাকা দিয়ে খাচ্ছ না।
হ্যাঁ রামজা, তুই বারবার বেরি খাওয়ার কথা কোস, তার মানে তুই সত্যি বেরি খাস?
এই ভুল শুনতে ভুল ভুল, ওটা বেরি লয় তো, মেরি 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 গোল্ড বিস্কুট আব্বা, ওটা ডায়াবেটিস রুগী করে খাওয়া লাগে, আমি খাই, ভালো লাগে, স্বাদ লাগে, বোঝো নি? তুমি তো ডায়াবেটিস ব্যান হসে কিনা জানি না, তুমি ওটা খাবা, ওটা খেলে ভালো উপকার পাবা আব্বা। বললে তো চিনি থাকে না, চিনি দেওয়া থাকে না, ডায়াবেটিস রুগীর জন্য ভালো, ওটা খাইয়ে তুমি। হ্যাঁ,
তুই আমাকে কি বুঝাবে চাচ্ছু? তুই একটা কথা কো আমি বিশ্বাস করে নেবো তাই লয়? তুই বেরি খাস সেটা আমি বোঝাই পারছি, কয়দিন ধরে দেখেছি তুই খালি পাকড়াচ্ছু খালি আকবরের দোকানত। ঠিকই আছে আব্বা, বেটার কথা তো এখন বিশ্বাস করবা না, এখন চোখের কথা তুমি বিশ্বাস করবা। চোখ দিয়ে কি দেখছে না দেখছে আকবরের দোকানত আমি যাই মেরিগোল্ড বিস্কুট লিবার, সেটা তুমি বেড়াতেছো বেরি। এখন আমি কি কমো কও, আমি মুখ দেবো গুটি। আমার আপন বলতে তুমি আছো, তুমি ছিল অবুঝ বোঝো সবকিছু, আমি এখন কি করবো কও? সঠিক বোঝার জন্য ধন্যবাদ, ভুল বোঝার জন্য ধন্যবাদ আব্বা। এ থাক থাক, কান্দিস নে কান্দিস নে। তে তুই অনলাইনে কি লে ব্যবসা করবো?
এই তো কেবল লাইনও তালা। শোনো, আমাকে বগুড়া শহর তো আলু দিয়ে ভাগা করে হালতেছে, আলুর কোনো দাম নাই। এই আলুই যদি আমি ঢাকাত নিয়ে বেচা পারি, মানে অনলাইনে যদি ঢাকাত বেচে হাল দিই, তাহলে তো মেলা টাকা হয়ে যাবে। ধরো কেজি প্রতি 150 টাকা করে বেচনো, তাহলে তো আমার বস্তা প্রতি মেলা টাকা লাভ। তো ইনকে করে যদি ব্যবসা করি তাহলে তো আমাকে কয়দিনের মধ্যে কোটিপতি হয়ে যাবো আব্বা, তোমার তো বেশি তুমি লাগবে লয়।
হ, বুদ্ধি ভালোই করছু, 150 টাকা মনে হয় কম হয়ে যায়, মনে হচ্ছে 400-500 টাকা কেজি বেচা যাবে। আর আমরা সোরা হা করছে ওটি, আলু কেউ মারতেছে না, আবার 150 টাকা কেজি বেচবি, তাহলে তো আমি বড় লোক হয়ে গেল না রে। আমার তামান আলু আছে তোরত, আমি এখনো পর্যন্ত তোলা পারছি না, ওগুলো আলু কি করবো না করবো তা ঠিক নাই।
বলে আলু এক কাম করো, তুমি আমাকে দাও, 50 টাকা কেজি দেবো তোমাকে।
কি সোরা কয় কি রে, আমাকে বলে 50 টাকা কেজি দিবে আলু, তে তুই টাকা দেবো তো টাকা গুটি রে।
বেচে দেবো তোমাকে টাকা, খালি টাকাই টাকা, বা অনলাইনে খালি টাকা ছড়াছড়ি খালি উড়ে যাচ্ছে, খালি আমি বিকাশ না দেখে ধরা পারছি না। তোমার আইডিটা খুলে দিও তো বিকাশ।
তোকে বিকাশ লয়, তোকে আমি ফাটা বাজতে কোবামো, দেরি করতো বাস কুটি গেল, সকাল সকাল ফাজলামি শুরু করছো না।
এ থাক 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 আব্বা, ওই টাকা দেবো না সেটা করলেই তো হয়, মিশে আজকে মারামারি আবার কি দরকার আসলো। তো দর্শক বন্ধুরা, আমার বাপ তো বুঝলো না পারে আমি ব্যবসা করবো, শোনো ব্যবসা করবো দিল না। তো আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস লাভ।